আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। আজ আমি সকালের নাস্তা বানানো দেখাবো। সকালে আমরা রুটি খাই, সেই নাস্তাই তৈরি করছি এখন। প্রথমে আমি আটাটা সেদ্ধ করে নিয়েছি, এরপর ভালো করে মথে নিচ্ছি। এটা যত ভালো মথা হয় তত রুটিটা ফোলে। সংসারের প্রথম দিকে যখন রুটি বানাতে বসতাম হতো না, হয় আটা সেদ্ধ করতে পারতাম না, মথতে পারতাম না, বা গোল তো করতেই পারতাম না। এক একটা বাংলাদেশ বা বিভিন্ন দেশের মানচিত্র হয়ে যাইত। শুধু রুটি না, কোনো কাজেই সেভাবে ভালো করে পারতাম না। চুলায় কিছু দিলে ভুলে যাইতাম যে আমি চুলায় কিছু দিয়েছি বা আমাকে সেটার খেয়াল রাখতে হবে, নাহলে পুড়ে যাবে, এরকম কোনো টেনশন থাকতো না। প্রথম প্রথম এরকম হতো, প্রায় দিনে এরকম হতো। তো এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে সময়ের সাথে সাথে। অনেক বছর হয়ে গেছে সংসারের, এখন সব কাজই মোটামুটি পারি, মোটামুটি না ভালোই পারি বলা যায়, কারোর হেল্পের দরকার হয় না ওইরকম। মাঝে মাঝে চিন্তা করি বিয়ের পরে তো কোনো কাজই পারতাম না, প্রায় বলা যায় অকর্মাই ছিলাম, কোনো কাজেই সেরকম অভিজ্ঞতা ছিল না, কারণ আমার মা কোনো দিন কাজ করতে দিত না আমাকে। তো সেই অবস্থায় তখন যদি শ্বশুরবাড়িতে থাকতাম তাহলে আর কিছু বলা লাগতো না। ভাগ্য ভালো ছিল যে বিয়ের মানে কয়েক মাসের মধ্যে হাজব্যান্ডের সাথে বাসায় চলে আসি, আর এখানে সব কিছু নিজের নিজের মতো করেই চালাইতে থাকি। কাজ না পড়লেও কেউ বলার ছিল না, কাজে কোনো দোষ থাকলেও কেউ ধরারও ছিল না, সব কিছু নিজের মতো করেই গুছিয়ে উঠেছি। আর আশেপাশের সবাই অবশ্যই হেল্প করেছে, সবার কাছে কোনো সাহায্যের জন্য গেলে সবাই বলে দিত যে এটা এভাবে করো, এটা এভাবে করো। তখন আমি অনেক ছোট ছিলাম। এই তো আমার রুটি বানানো শেষ হয়ে গেছে, এখন খাবার সার্ভ করার পালা। রুটি সেঁকে নিয়েছি, এবার আগের দিনের লাউ তরকারি রান্না ছিল সেটা দিয়ে রুটি খাওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আবারও ধন্যবাদ।